তো নমস্কার বন্ধুরা, রিতম পডকাস্টের আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ব্যারাকপুরে একজন নাইট গার্ডের চাকরি করতে এসে তার সাথে রাতে কি কি ভৌতিক ঘটনা ঘটে, সে কি কি ভৌতিক ঘটনার সম্মুখীন হয়। আর তোমরা যদি আমার গল্প ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করতে ভুলো না, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। তো গল্পটা আমায় মেল করে পাঠিয়েছে সুনীল দত্ত দাদা ব্যারাকপুর থেকে। দাদা যেইভাবে মেল করেছে ঠিক সেইভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমার নাম সুনীল দত্ত, আমার বাড়ি ব্যারাকপুর। না না, ঘটনাটা আমার সাথে ঘটেনি, ঘটেছে আমার এক পরিচিত বন্ধুর বাবার সাথে। বন্ধুর নাম রণজিৎ। রণজিৎ যেইভাবে বলেছে ঠিক সেইভাবে লিখে মেল করেছি। তো চলো গল্পটা স্টার্ট করি। আমার নাম রণজিৎ। আমার বাবা 2015 সাল অবধি খুব ভালো একটা কোম্পানিতে চাকরি করে, কিন্তু 2015 সালের পরে অনেক এমপ্লয়ি ওই কোম্পানি থেকে বসিয়ে দেয়, সেখানে আমার বাবার নামও ছিল। তো তারপরে আমরা কিভাবে সংসার চালাবো সেই নিয়ে খুব একটা প্রবলেমে ছিলাম। 2015-র পুরো বছরটা প্রায় আমাদের খুব প্রবলেমে চলেছে। যেহেতু বাবা একমাত্র ছিল যে বাড়িতে কাজ করে, তখন আমি 9 কি 10-এ পড়ি। তো বাবার চাকরি চলে যাওয়ার পরে বাবাও একটা খুব মেন্টালি প্রেশারে থাকতো। তো 2015-র লাস্টের দিকে আমার বাবা একটা চাকরি পায়। কিসের চাকরি? নাইট গার্ডে। যেহেতু ব্যারাকপুরের মধ্যে, তো আমার মাও অত না করেনি, আর পরিবার থেকে কোনো ওরকম না আসেনি। তো বাবা চাকরি করার জন্য নাইট গার্ডে জয়েন হয়। প্রথম একটা সপ্তাহ সব খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল। কিন্তু এক সপ্তাহ পর থেকে বাবার সাথে কিছু প্যারানর্মাল জিনিস হতে থাকে। বাবা যখন বাড়ি ফিরতো আমরা দেখতাম বাবার চোখ লাল, কিন্তু প্রথমে আমরা ভাবতাম যে যেহেতু রাত জাগে ওই জন্য হয়তো, কিন্তু তারপরে আস্তে আস্তে আমরা দেখতে থাকি বাবার বিহেভিয়ার চেঞ্জ হয়ে যাচ্ছে, খুব রেগে যাচ্ছে, বাড়িতে কারো কথা মানতো না। আমার বড় জেঠু আছে, আমরা জয়েন্ট ফ্যামিলি, তো জেঠু যা বলতো বাড়িতে তাই হতো। কিন্তু বাবা সেই টাইমটা জেঠুর কথাও শুনতো না, খুব একদম বাড়িতে উৎপাত করতো, আর কিছু হলেই ভাঙচুর করতো, যেটা আমার বাবা কোনোদিনও করেনি। খুব শান্ত প্রভাবের মানুষ। তো উনি যেই টাইমে ভাঙচুর করতো না, আমি প্রচণ্ড ভয় পেয়ে যেতাম যে আমার বাবার কী হয়েছে। তো একদিন আমার বাবা আমাকে সব খুলে বলে যে তার সাথে কি কি ঘটেছিল। বাবা শনিবারে নাইট গার্ডের চাকরিতে যায়। বাবার যে এরিয়াটা ছিল সেইটার মধ্যে 19 নম্বর একটা রেলগেট আছে ব্যারাকপুরে, সেই রেলগেটটা বলে, আর ওই রেলগেটের আশেপাশের যে এলাকাটা আছে ওইটা পড়ে। তো বাবা শনিবার দিন যায় নাইট গার্ডে।
বাবা দেখতে পায় রেল লাইনের ওপর দিয়ে কেউ একটা বারবার বাঁদিক আর ডান দিক যাচ্ছে, মাঝখান দিয়ে একদম। তো বাবা প্রথমে দু তিনবার ডাক দেয়, কে কে ওখানে, এত রাতে কি করছো? প্রথমে বাবা ভাবে হয়তো কোনো পাগল, আর না হলে যারা স্টেশনে থাকে তাদের মধ্যে কেউ। বাবা হাতে একটা টর্চ, এক হাতে একটা লাঠি নিয়ে এগিয়ে যায়। কিন্তু বাবা গিয়ে দেখে চারিদিকে কেউ নেই, একদম ফাঁকা। বাবার একটুখানি তখন মনে হয় যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। বাবা দু পা পিছিয়ে নেয়। কিন্তু বাবা যখন চারিদিকটা ঘুরে দেখে, বাবার গায়ের পুরো লোম খাড়া হয়ে যায় এবং পুরো শরীর ঠান্ডা হয়ে যায়। চারিদিক অন্ধকার, কেউ নেই, একটা ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। আর রেল লাইনের ওপারে খুব একটা আওয়াজ হচ্ছে যেন কেউ এদিক থেকে ওদিক যাচ্ছে, কিন্তু বাবা তাকে দেখতে পাচ্ছে না। সেই টাইমে বাবা সাহস করে লাঠিটা নিয়ে রেল লাইন থেকে বেরায়। কিন্তু বাবার তখনও মনে হচ্ছে বাবার পেছনে কেউ হাঁটছে। বাবা দু একবার ঘুরেও তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। তো বাবা নিজের মতো হেঁটে আসে। ওখানে একটা গলি ছিল, ওই এলাকাটাতে বাবা নাইট গার্ডিং করতো, রাতে বাঁশি বাজাতো। তো বাঁশি বাজাতে বাজাতে যেমন ঢুকছে নর্মাল, তো বাবা একটা গাছ ছিল ওখানে, পেয়ারা গাছ। পেয়ারা গাছটা যখন ক্রস করে আর বাঁশি বাজায়, বাবা ফিল করে কারো মনে হয় প্রচণ্ড অসুবিধা হলো। মানে তোমার কানের সামনে যদি কেউ বাঁশি বাজিয়ে দেয় তুমি ঘুমানোর টাইমে, তুমি যেমন একটা মিচ করে উঠবে না, মানে একটা বিরক্ত দেখাবে, বাবার ঠিক ওরম ফিল হলো কেউ একটা বিরক্ত দেখালো। বাবা ঘুরে দেখলো কেউ নেই। শুধু বাবা দেখলো সব কোনো জায়গায় হাওয়া দিচ্ছে না। প্রথমত বলতে কোনো হাওয়া ছিল না, কোনো গাছ নড়ছে না, কিন্তু ওই পেয়ারা গাছটা সমানে হাওয়াতে নড়ে যাচ্ছে। বাবা ভয়তে কিছু না করে এগিয়ে গেল, কারণ প্রথমত স্টেশনের ওইটা হয়েছে, তারপরে আবার গাছটা নড়ছে, তো বাবা একটুখানি ভয় পেল। তো বাবার রাস্তায় একটা নাইট গার্ডের সাথে দেখা হলো, উনি অন্য এরিয়ায় করে, তো এরিয়ায় ঢুকেছে। ঢুকে বাবা বলল আজকে একটু তাড়াতাড়ি চলে যাব, শরীরটা ভালো নেই। বাবাকে নাকি লোকটা তারপরে বলেছিল যে হ্যাঁ তাড়াতাড়ি চলে যাবেন, তাহলে ওই 5টা 5:30টার দিকে আপনি বেরিয়ে যাবেন, সকালে আলোটা ফুটলেই। বাবাও রাজি হয়ে গেল। তারপরে বাবাদের ওখানে একটা বসার জায়গা ছিল, ওখানে বাবা আর আরেকজন কাকু আছে, উনি দুজন মিলেই ওই এরিয়াটা নাইট গার্ডিং করতো। তো বাবা আর ওই কাকু বসে বসে গল্প করছে। তো কাকুটা বাবাকে বলছে, জানো তো ওই যে 19 নম্বর রেলগেটটা আছে, ওটা না খুব ভালো না, আমি শুনেছি। তো প্রথমে বলে দিই যে এই কাকুটা বাবার সাথে নাইট গার্ডের চাকরি করতো, ওই কাকুটা ব্যারাকপুরের না, উনি দমদমে থাকে, দমদম থেকে ব্যারাকপুরে আসতো। তো বাবাও তখন ওনাকে খুলে বললো ওনার সাথে বাবার সাথে কী ঘটেছিল সেদিন, মানে সেই রাতে। তো কাকু বলল, তুমি ওইদিকে আর যেও না, হয়তো কোনো বিপদ ওয়েট করছে আমাদের জন্য। বাবা বলল, ঠিকই বলেছ, চলো আজকের রাতটা কোনো রকম কাটিয়ে দিই, কালকে না হয় দেখা যাবে কি হবে। তো দুজনে ঘুমাচ্ছিল। বাবা ফিল করলো সামনে বাবার কেউ একটা দাঁড়িয়ে রয়েছে, প্রচণ্ড লম্বা কেউ, আর খুব মানে একদম জিম ফিম করে থাকলে বডি ওরকম চেহারা, একদম বাবার দিকে উঁচু হয়ে তাকিয়ে রয়েছে, মুখটা নিচু করে তাকিয়ে রয়েছে। বাবা ওটা ফিল করছে, মানে তুমি যখন ঘুমাবে তোমার সামনে যদি কেউ দাঁড়িয়ে থাকে যেমন ফিল হয়, ঠিক সেরকম ফিল করেছে। বাবা প্রচণ্ড চিৎকার করে, চেয়ারে যেহেতু বসে ঘুমাচ্ছিল চেয়ারটা উল্টে পড়ে যায়। পাশের কাকুটা বাবাকে তোলে, বলে কি হয়েছে? বাবা তখন বলে, আমি একজনকে দেখেছি এখানে, কেউ একটা দাঁড়িয়ে ছিল। কাকু বাবাকে বলে, কিছু না, তুমি চুপ করে বসো, আমি একটা রাউন্ড মেরে আসি। তো কাকু রাউন্ড মারতে গেছে, বাবা বসে রয়েছে। বাবার ফিল হচ্ছে বাবাকে ঘিরে কোনো একটা জীব বা কোনো প্রাণী বাবার চারিদিকে গোল করে ঘুরছে। বাবা প্রচণ্ড অবাক হয়ে যায় সেই টাইমে। বাবা কি করবে বুঝতে পারছে না, না পালাতে পারছে না বসে থাকতে পারছে। সেই টাইমে বাবার মনে হয় দুটো বিশাল হাত বাবার দু কাঁধে পড়ে। বাবা উঠতে পারছে না চেয়ার থেকে, মনে হচ্ছে কেউ প্রচণ্ড প্রেশার দিয়ে ফেলে রেখেছে বাবাকে। সেই রাতে বাবা কি করবে বুঝতে না পেরে অনেক কষ্টে ওখান থেকে ওঠে, উঠে সিধা দৌড়াতে থাকে, কোনো দিকে তাকাচ্ছে না, কোন দিকে বাড়ি কোন দিকে কি, বাবা সিধা দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে বাবার সাথে একজনের ধাক্কা লাগে। বাবা যখন লোকটার দিকে তাকায়, বাবা দেখে বাবা সেই পেয়ারা গাছটার তলায় দাঁড়িয়ে আছে, আর লোকটা প্রায় আকাশে ভাসছে, আবছা আবছা লোকটাকে দেখা যাচ্ছে। লোকটার চোখ পুরো লাল, কানগুলো নাকি বিশাল বড়, আর লোকটা বাবার দিকে খুব হিংস্রভাবে তাকিয়ে আছে। বাবা দু পা তিন পা করে পেছাচ্ছে আর বলছে, আমায় মেরো না, আমার ভুল হয়ে গেছে। ওই লোকটা বাবাকে বলছে, আমার ঘুম ভাঙিয়েছিস, ছাড়বো না। তারপরেও অনেক রকম ভাষায় বাবাকে কিছু বলছে যেটা বাবা একদমই বুঝতে পারছে না। বাবা ঘামছে প্রচণ্ড, কি করবে বুঝতে পারছে না। বাবা ভাবছে যদি পালায় তাহলে বাবাকে মেরে দেবে। বাবা ওর চোখের দিকে তাকিয়ে রয়েছে, আই কন্ট্যাক্ট রেখেছে। বাবা বুঝতে পারছে যদি আই কন্ট্যাক্ট সরে যায় আজকে বাবা শেষ।
বাবা ওর দিকে গম্ভীরভাবে তাকাচ্ছে আর একটা কথা বলছে, আমায় মেরো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর আসবো না কোনো দিনও, আমায় ক্ষমা করে দাও, আমি অনেক টাকার অভাবে এখানে এসেছি, আমায় ক্ষমা করে দাও। 5 মিনিট পরে বাবা চোখ বন্ধ করে নেয় এবং একই কথা বারবার বলতে থাকে, আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। বাবা চোখ খোলার পরে দেখে রাস্তা ফাঁকা। বাবা পেছন দিকে দৌড়াতে থাকে, কিন্তু যখনই দৌড়ায় বাবার মনে হয় বাবার সাথে পেছনে আরেকজনও দৌড়াচ্ছে। প্রচণ্ড জোরে চিৎকার দিয়ে বাবা একটা লাইট পোস্টে বাড়ি খায়। তখন ওই কাকু ওখানেই ছিল, দৌড়ে আসে, বলে কি হয়েছে? বাবা ওই গলিটার দিকে দেখে, আর সব থেকে অবাক ব্যাপার, ওই কাকুটাও দেখে একটা ছায়ার মতো কিছু ওই পেয়ারা গাছ বেয়ে উঠছে। বাবাকে ওই কাকু বলে, ওঠো তাড়াতাড়ি ওঠো, পালাতে হবে এখান থেকে। কাকু আর বাবা দৌড়াতে দৌড়াতে যেখানে বসেছিল সেন্টারে সেখানে যায়, গিয়ে বাবাকে বলে কি করবে, চলো পালিয়ে যাই, দরকার নেই চাকরির। কিন্তু আমি বারবার বললাম, সেইটা আমি বাবার চাকরি চলে যাওয়াতে বাড়িতে প্রচণ্ড অসুবিধা। বাবা তখন কাকুকে সাহস দেয়, বলে দেখো না আজ রাতটা দেখো, কাল না হয় আমরা কিছু একটা কথা বলবো, আমাদের সাথে আরেক দুজন নাইট গার্ড দিতে। তো ওই কাকু বললো ঠিক আছে চলো বসি। তো বাবা আর ওই কাকু বসে রয়েছে। তো কাকু নাকি আওয়াজ শুনতে পায় একটা, কেউ কাকুকে স্টেশনের দিকে ডাকছে, একটা মেয়ে ছেলের গলা, খালি এক কথা নাকি বলে যাচ্ছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কাকু খুব ভয় পেয়ে যায়। কাকু বাবাকে ঘুম থেকে তোলে। বাবা তখন বসে বসে একটুখানি চোখ লেগেছে, তুলে বলে আমাকে না কেউ একটা ডাকছে ওই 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 স্টেশনের দিক থেকে। বাবা তখন বলে তুই তুই যাস না ওদিকে, চোখ বন্ধ কর আর চুপ করে শুয়ে থাক, কোনো দিকে তাকাবি না। বাবা আর কাকু চুপ করে শুয়ে থাকে। সেই টাইমে একটা দাম করে আওয়াজ হয়, একটা বাড়ির থেকে কিছু একটা পড়ে। কাকু আর বাবা টর্চ নিয়ে আর লাঠিটা নিয়ে ওঠে। বাবা আর কাকু ভাবে হয়তো চোর বা কোনো কিছু। বাবা আর কাকু দেখে একটা লোক দৌড়াতে দৌড়াতে একদম বেরাচ্ছে। কাকু আর বাবা চোর ভেবে ওর পেছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, লোকটা ভ্যানিশ। কাকু আর বাবা যখন খেয়াল করলো তারা 19 নম্বর রেলগেটের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে আর পুরো দিক অন্ধকার। বাবা আর কাকু ভাবছে মনে হয় তারা অন্য কোনো দেশে চলে এসছে। পুরো নীরব জায়গা, কেউ কোনো জায়গায় নেই, আর চারিদিকে শুধু একটাই আওয়াজ, মরবি, আজই শেষ দিন, মরবি মরবি মরবি। কাকু ভয়তে নিচে বসে বলে আর বাবাকে বলে, আজ আমরা কেউ বাড়ি যেতে পারবো না, আমরা ওদের সাথে দেখা করে ফেলেছি।
বাবা ঘুরিয়ে উত্তর করে, কাদের সাথে, কাদের কথা বলছিস তুই? কাকু বলে, আরে ওরা মানুষ না, ওরা যে মৃত ব্যক্তি। বাবা খুব ভয় পেয়ে বলে, তুই ভুলভাল বলছিস, ওঠ এখান থেকে, এখান থেকে ওঠ, সাহস জোটা। কাকু বলে, কি করে উঠবো, আমার গায়ে যে কোনো শক্তি নেই রে, ওরা মনে হয় আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, আমি নিজে থেকে বসিনি, আমার খুব কষ্ট হচ্ছে, আমার গলা শুকিয়ে যাচ্ছে। বাবা কোনো রকম কাকুকে কাঁধে ভর দিয়ে তুলে আবার সেন্টার অবধি নিয়ে যাবে। বাবার মনে হয় কেউ একটা বাবার পা খুব জোরে টেনে ধরেছে। বাবা আমার খুব সাহসী, সেও জন্য হয়তো কোনো দিকে না তাকিয়ে কোনো রকম হ্যাজরাতে হ্যাজরাতে কাকুকে নিয়ে সেন্টার অবধি আসে। কাকুকে বসায়, বসিয়ে বলে কিচ্ছু হবে না, জল খা। বাবা কৃষ্ণ নাম নিতে থাকে, ভগবানের নাম নিচ্ছে নিচ্ছে নিচ্ছে, দাম করে একটা আওয়াজ হয়। বাবা তাকিয়ে দেখে বাবাদের সামনে একটা গাছ ছিল, নারকেল গাছ, ওটা পুরো ভেঙে পড়ে যায়। এক ফোঁটা হাওয়া নেই, কিছু না, একটা নারকেল গাছ পুরো ভেঙে পড়ে যায়। বাবা তাও কিছু দিকে তাকাচ্ছে না, তাকাচ্ছে না। বাবার মনে হয় বাবার গা বেয়ে পেছনের দিক থেকে কেউ একটা উঠছে আর বাবার গালের মধ্যে তার জিভটা ঠেকিয়ে চাটছে। বাবা প্রচণ্ড ভয় পেয়ে যায়। বাবা কাকুর দিকে দেখে আর দেখে কাকুর নাক মুখ দিয়ে রক্ত পড়ছে, চোখ উল্টে গেছে, কাকু নিচে পড়ে রয়েছে। বাবা কাকুকে নিয়ে কি করবে, তখন ফোন করছে যে কাজের মধ্যে লাগিয়েছিল, ওদের বাবাদের যে ম্যানেজার ছিলেন তাকে ফোন করছে, ফোন যাচ্ছে না, টাওয়ার নেই। কাকুকে বলছে ওঠ, কিচ্ছু হবে না, আমি তোকে হসপিটাল নিয়ে যাচ্ছি। সেই টাইমে বাবা ফিল করে বাবার পেছনে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে, মেয়ে ছেলে, আর বাবার দিকে ঘাড় বেঁকিয়ে তাকিয়ে আছে। বাবা পেছন ঘুরে দেখে সেই মহিলাটা সাদা শাড়ি পরে রয়েছে, চোখগুলো পুরো লাল, মুখ পুরো কাটা, আর বাবার দিকে খুব প্রচণ্ড তৃপ্ত দিকে তাকিয়ে রয়েছে। আর বাবাকে বলছে, ট্রেন লাইনে কাটা পড়েছিলাম, কেউ বাঁচবে না, তোকেও ফার্স্ট ট্রেনে মরতে হবে, বলেই বাবার দিকে তেড়ে আসে। সেই টাইমে আমার বাবা অজ্ঞান হয়ে যায়। আর তারপরে কিছুদিন বাবা বাড়িতে এত উৎপাত করে যে বলার মতো না। বাবা চাকরি ছেড়ে দেয়, বাড়িতে খুব ঝামেলা করছে, কোনো কিছু হলেই ভাঙচুর করছে, আমাদের টিভি ভেঙে ফেলেছে, ফ্রিজ ফেলে দিয়েছে এক হাতে। তো একদিন আমার জেঠু খুব সন্দেহ করে আর আমাকে ডেকে বলে, তখন আমি সবাই মাধ্যমিক দেবো, আমাকে ডেকে বলে, একটা অ্যাড্রেস দেয়, বলে এখানটা যা, এই নাম্বারে ফোন কর, এনাকে নিয়ে আয়। আমার জেঠুর গাড়ি ছিল, আমি ওই বাইকে করে যাই।
জানি না, আমি নাকি ব্যারাকপুর স্টেশন অবধি ওই লোকটাকে যখন নিয়ে আসি, যাকে আমার জেঠু আনতে পাঠিয়েছিল, বাবা নাকি খুব তরপাতে থাকে, বাড়িতে থাকবে না, ভেঙে ফেলবে সব কিছু। তখন আমার জেঠু, আমার ছোট জেঠু, আমার জেঠুর ছেলে সবাই ধরে রয়েছে, কিন্তু বাবাকে কেউ ছাড়াতে পারছে না। লাস্টে কোনো উপায় না পেয়ে বাবাকে দরজা বন্ধ করে, আর বাবা এত জোরে বাড়ি দিচ্ছে দরজা যেন দরজা ভেঙে বেরিয়ে যাবে। পেছন থেকে আমার জেঠুর ছেলে দরজা ধরে রয়েছে। তখন আমি যাকে আনতে গেছিলাম সে আসে, এসে একটা সাদা পাউডারের মতো কিছু ঘরে ছড়িয়ে দেয়।
Please like and subscribe Horror channel.
ওটা দেখে বাবা ভয়তে একদম পেছনে সরে যায়। তারপরে বাবার দিকে কিছু সর্ষে ছুঁড়ে মারে, বাবা আর এগাতে পারছে না। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, আমি এরকম দৃশ্য প্রথম দেখেছি। বাবার ঘরে ঢুকে লোকটা দরজা বন্ধ করে আর বলে, কেউ ঢুকবে না যতক্ষণ না আমি বলবো। বাবাকে নিয়ে ওরা কিছু মন্ত্র পড়ে, বাবার মাথায় হাত রেখে কিছু বলে। লাস্টে বাবা বলছে, আমি নিজে চোখে দেখলাম, বাবা বলছে, আমি ট্রেন লাইনে কাটা পড়েছিলাম, হ্যাঁ, আমার বয়স বেশি না, 19। এই লোকটা ট্রেন লাইনে এসে টর্চ মারছিল, আমি তো একা একা বসে নোংরা খাচ্ছিলাম, আমি তো লোকটাকে জ্বালাইনি, ও আমার কাছে এসছে, ওকে আমি ছাড়বো না, নিয়ে যাবো আমার সাথে, তুইও কিচ্ছু করতে পারবি না। তখন ওই লোকটা কিছু মন্ত্র পড়ে, আবার বাবা বলে, আমিও ধরেছি, পেয়ারা গাছে বসেছিলাম, উনি আমার সামনে এসে সিটি মেরেছে, আমি তো আমার মতো ঘুমাচ্ছিলাম, আমাকে কেন জাগালো, ছাড়বো না, নিয়ে যাবো ওই শালাকে, নিয়ে যাব। তখন ওই লোকটা কিছু একটা মন্ত্র পড়ে, আর আমি দেখি কিছুক্ষণ ধরে কিছু চলছে ঘরের মধ্যে। আমি খুব ভয় পেয়ে যাই। ওই লোকটা কিছু একটা বাবার কান ধরে বলে। তারপরে আমি দেখি আমাদের গাছ ভেঙে পড়ে যায়, গাছের সামনে দুটো ডাল। আমি ভয় পেয়ে যাই, আমাকে মা ঘরে নিয়ে যায়। তারপরে গল্পটা এতটাই ছিল, আমার বাবাকে উনি কিছু তাগা দিয়ে যায়। তারপরে আমাদের লাইফে এরকম ঘটে না। আর আমার বাবা অত রাতে আর এখন বেরায় না, কারণ ওনার মধ্যে এত ভয় ছিল, সেই রাতটা সারভাইভ যে করে এসছে আমার বাবা, সেটা হয়তো আমাদের ভাগ্য যে আজকে আমাদের বাবা আমার সাথে আছে। এই ছিল গল্প। তো এটাই আমি আমার বন্ধুকে বলেছিলাম, সে মেল করে পাঠিয়েছে, যদি ভালো লাগে তুমি পড়ে শুনিও। প্রথমত বলি, গল্পটা আমার জাস্ট ফ্যান্টাস্টিক লেগেছে, কারণ আমি অনেক রকম গল্প পড়েছি, কিন্তু একটা সারভাইভ, ওয়ান নাইট যে সারভাইভ করেছে উনি, সেই রাতটা কতটা ডেঞ্জারাস হতে পারে আমি খালি ভাবছি। কারণ একটা তুমি খালি ভাবো, একটা রাত তোমাকে কাটাতে হবে, সেই রাতে তোমার চারিদিকে যারা ঘুরছে সব মৃত ব্যক্তি, আর তার থেকে বড় কথা, সেই যে লোকটা যার নাক মুখ দিয়ে রক্ত উঠলো, সেই লোকটাকে নাকি পরের দিন সবাই হসপিটালে নিয়ে গেছে, এটা লেখা ছিল নোটে, আমি ওটাকে সাজিয়ে নিয়েছিলাম। ওই লোকটার বেশি তো ছিল না, সেও তো সাজিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, গল্পটা খুব ভালো লেগেছে আমার। তো তোমাদেরও যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে ওদেরকে ভয় দেখিও। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। তোমাদের লাইফে এরকম গল্প ঘটে থাকলে ইমেল দেওয়া রয়েছে ভাই, জলদি ইমেলে প্রেস করে ইমেলটাকে কপি করে তোমরাও ইমেল করে পাঠাও তোমাদের গল্প। আমার ভালো লাগলে আমি নিশ্চয়ই পড়ে শোনাবো। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভৌতিক কাণ্ড নিয়ে। আর হ্যাঁ, ভয় পাওয়ার জন্য অলওয়েজ রেডি থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভয় পাওয়াতে আবার ফিরে আসবো। টাটা।